Hello guys, good morning সবাইকে, গুড মর্নিং। আজকে সকালটা ঘুম থেকে উঠে আমার প্রচণ্ড ভালো লাগছে, জানো তো? কেন কেন জানো? এই যে এই কারণে আমার গাছে কি সুন্দর ফুল হয়েছে দেখো, দেখেছো? দারুণ লাগছে না? এটা কি ফুল বলো তো? স্থলপদ্ম। এখানে একটা হয়েছে, এখানে একটা, আর এটা হচ্ছে পিঙ্ক জবা পঞ্চমুখী, পঞ্চমুখী। এটা হচ্ছে সেই ক্রিম কালার, ক্রিম কালারের একটা জবা ফুল হয়েছে। আর নয়নতারা, আর এইগুলো কালারিং নয়নতারা গাছের চারা কিনেছি, কিন্তু হচ্ছে জানি না বাঁচবে কি না, কারণ এই গাছগুলো খুব এ হয় আর কি, শুকিয়ে বলতে পারো, একটুতেই মারা যায়। আমি এর আগেও অনেকবার বসিয়েছি, হ্যাঁ মারা গেছে। এবার এইগুলো বসিয়েছি, দেখা যাক। আর এখানে একটা ডাল ভেঙে জবা গাছ বসিয়েছিলাম, গাছটা ধরে গেছে। এই যে ধরে গেছে এই কারণেই বলছি, এই যে একটা কুড়ি হয়েছে, এই যে দাঁড়াও বুঝতে পারছো কি না, এই যে এখানে একটা কুড়ি হয়েছে। কি দারুণ হাওয়া দিচ্ছে আজ সকালবেলায়, দারুণ হাওয়াও দিচ্ছে। তারপরে ঘুম থেকে উঠেই এই টবটা হঠাৎ করে একদিন হাওয়ায় পড়ে গিয়ে একটু এ হয়ে গেছিলো, পড়ে গেছিলো এখানে, তো পড়ে যাওয়ার কারণে ফেটে ফেটে গেছে, তাই জন্য এখানে পেপার দিয়ে দিয়েছি। আর সকালবেলা। আর এই গাছের জবাগুলো হচ্ছে কী কালার হয় বলো তো? এই গাছের জবাগুলো হচ্ছে সেই পার্পেল কালার হয়, হালকা পার্পেল। এই যে কুঁড়ির কালারটা বুঝতে পারছো? আর এদিকে একটা কুঁড়ি হয়েছে। এর অনেকদিন ছাড়া ছাড়া হয়, যখন হয় দুটো তিনটে করে হয়, হালকা পার্পেল পার্পেল কালার হয়। যখন হবে তোমাদেরকে আবার দেখাবো। একবার ছবি ছেড়েছিলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমার গাছ দেখে আমার মন ভরে গেছে, খুব ভালো লাগছে। আর কি দারুণ হাওয়া দিচ্ছে, গাছ দেখে বুঝতে পারছো কিনা জানি না, দারুণ হাওয়া দিচ্ছে। চলো রাখি, সকালটা এইভাবেই আজকে স্টার্ট হলো, মনটা ভালো হয়ে গেল। আবারও বলছি সবাইকে গুড মর্নিং।